আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশের পঞ্চম শ্রেণীর বাংলা প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি। তো এখানে সঠিক উত্তরটি খাতায় লেখো। এক দাগে কিন্তু বিশটা আছে, বিশ নাম্বার। তো আপনারা এই প্রশ্নটা একটু ভালোভাবে দেখে নেন, প্রয়োজনে ওদেরকে আপনারা বাসায় পরীক্ষা নেবেন। এই যে বিশটা ঠিক চিহ্নর পরে কিন্তু একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটা পড়ে কিন্তু এই যে দুই দাগের ক এই শূন্যস্থান পূরণ করতে হবে। তারপর কিন্তু এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এই যে প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তারপর এখানে শব্দার্থ লেখো, যে কোনো পাঁচটা শব্দার্থ যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ ও বাক্য লেখো, এখানে পাঁচটা। তো এই যুক্তবর্ণ কীভাবে ভাঙতে হয়, কীভাবে শব্দ তৈরি করতে হবে এবং বাক্য তৈরি করতে হবে, ওর একটা সিস্টেম দেখাই দিতে হবে বাসার থেকে। তারপর এক কথায় প্রকাশ আছে যে কোনো পাঁচটা, এখানে কিন্তু বেশি আছে, পাঁচটা লিখবে। তারপর বিপরীত শব্দ, তারপর বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদ লেখো। তারপর আছে ক্রিয়াপদের সাধু রূপ, যে কোনো পাঁচটা। তো আমরা এখানে সাধুচরিত যে নিয়মটা আছে, এই মাত্র তিনটা নিয়মে কিন্তু সাধুচরিত লেখা যায়। আমাদের চ্যানেল থেকে আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। তারপরে এখানে আছে অনুচ্ছেদটি পড়ে পাঁচটি প্রশ্ন তৈরি করো। কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন, এগুলো দিয়ে কিন্তু প্রশ্ন করতে হবে। দশ দাগে দেখি, দশ দাগে কিন্তু ফর্ম পূরণ, উপরে একটু পড়ে কিন্তু ফর্মটা পূরণ করতে হবে। তারপর এগারো দাগে হচ্ছে মনে করো তোমার নাম সাথী বা সুমন, তোমার বিদ্যালয়ের নাম শিববাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, তোমার অসুস্থতার জন্য তিন দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র অথবা বনভোজনের বর্ণনা দিয়ে তোমার বন্ধুর কাছে একটি চিঠি লেখো। তো এই ফরম্যাটটা কিন্তু দেখাই দিতে হবে, এই যে আগে পরে কিভাবে লিখতে হয় এটার উপরে একটা ভিডিও আছে, আমরা আমাদের চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারেন। যে কোনো দরখাস্ত মুখস্থ না করে কিভাবে লেখা যায়। তারপর নিচের যে কোনো বিষয় নিয়ে রচনা লেখো, অর্থাৎ এখানে পাঁচটা আছে, যে কোনো একটা করে একটা রচনা লিখবে। তো এখানে হাতের লেখা ভালো করার চেষ্টা করবে, সেই সাথে সাথে যেন বানান ভুল না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। প্রয়োজনে রচনাটা আপনাদের বাসায় লেখাবেন এবং বানানগুলো কেটে দেবেন, দিয়ে ওইগুলো আবার দেখে নিয়ে আবার লেখানোর চেষ্টা করবেন। তো যাক, আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।